নমস্কার বন্ধুরা, তোমাদের জীবনে, প্রত্যেকের জীবনে সমস্যা আসতে চলেছে, এটা গ্যারান্টি, স্টাম্প পেপারে লিখে নাও। আমার কথা মিলবেই মিলবে, কোনো এদিক ওদিক হবেই না। কারণ তুমি না চাইতেও তুমি সমস্যার মধ্যে জড়িয়ে পড়বে। বাস্তব এটাই বলছে। এক্ষুনি বাস্তবে যা সিচুয়েশান, বাংলাদেশে হিন্দু মুসলিমের দাঙ্গা বেঁধে গেছে, এটা চলতেই রয়েছে, বহুত দিন আগে থেকে এটা চলতেছে র্যাম র্যাম। ভবিষ্যতে ভারতে, ইন্ডিয়াতে এটা হতে চলেছে, এটা আমি বলছি, স্টাম্প পেপারে লিখে নাও। কারণ কারণ এটা আমাদের জন্যই নয়, কিছু কিছু মানুষের জন্যে এই ঘটনাটা ঘটতে চলেছে। কিন্তু তুমিও ইনভলভ হয়ে যাবে, তুমিও সামিল হয়ে যাবে, কিচ্ছু তোমার করার নেই, এটা বাস্তবে। কারণ কিছু কিছু সাম্প্রদায়িক লোক আছে, হিন্দু বলো, মুসলিম বলো, খ্রিস্টান বলো, সবাই তারা সবসময় চায় ঝামেলা দাঙ্গা করতে, তারা সবসময় চায় ঝামেলা দাঙ্গা করতে। আর কিছু কিছু পলিটিক্যাল পার্টি আছে, তারা এই ধরনের ঝামেলাকে উৎসাহিত করে, যাতে পার্টি পলিটিক্স আরও গ্রো করে। কিন্তু কিন্তু সমস্যায় কে পড়বে? সেই পলিটিক্যাল নেতা মন্ত্রী, তারাই মারপিট করতে আসবে, তারা ঝামেলায় আসবে? তারা কোনোদিনও ঝামেলায় আসবে না, তারা চেয়ারে বসে থাকবে। যারা লিড করবে, সাম্প্রদায়িক লিড করবে, হিন্দু বলো, মুসলিম বলো, খ্রিস্টান বলো, যারা সাম্প্রদায়িক লিড করবে তারা কিন্তু ঝামেলাতে আসবে না, তারা কিন্তু চেয়ারে বসে বসে লিড করবে। ঝামেলায় কারা পড়বে? এই তোমার আর এই আমার মতো আর সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, দিন আনে দিন খায়, তারাই ঝামেলার মধ্যে পড়বে, মার ডাঙ্গা করে জীবনটা পার করবে। তাই তোমাদের কাছে একটা কথা বলতে চাই, আর কথা বলার আগে একটা কথা বলে নিই। আমি যেই কথাগুলো বলছি, যদি কোনো কথা ডাউট মনে হয়, যদি কোনো কথা জানার মনে হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তোমাদের কমেন্টের উত্তর দেবো এবং সেটা নিয়ে দরকার হলে ভিডিও তৈরি করব। আর একটা কথা বলি, জীবনটা যেন পুতুলির মতো, কখনো হাত ভেঙে দিচ্ছে, কখনো পা ভেঙে দিচ্ছে, আমরা বুঝতেই পারি না। আমাদের দিমাগকে নিয়ে, মাইন্ডকে নিয়ে খেলা করানো হয়, এটা কি জানো? দশটা লোক যখন তোমার কাছে এসে বলবে, জানিস এইটাই ওই হয়েছে, ওই সাম্প্রদায়িক লোকরা এটা এই করেছে, তখন তোমার মাইন্ডের মধ্যে কিন্তু বিষ ঢালা হচ্ছে, তুমি তাদের মতোই হয়ে যাবে। আর তোমাকে দিয়েই দাঙ্গাটা করাবে, তোমাকে দিয়েই ঝামেলাটা করাবে। না খাটলে খাওয়া হবে না, না খাটলে খাওয়া হবে না। আজ যদি তুমি না খাটো, কাল তোমার খাওয়া হবে না। এদিকে বাড়ি গ্যাস নেই, কারেন্টের বিল দিতে নেই, বাচ্চাদের স্কুলে টিউশনি পয়সা নেই, ফিস নেই, এদিকে যাচ্ছে মিছিল মিটিং দাঙ্গা করতে।
ভাই, সাধারণ জীবনযাপন যদি করতে চাও তাহলে কিছু কিছু মানুষের থেকে, কিছু কিছু লোকের থেকে দূরে থাকবেন, তাতে শান্তি এবং সুস্থ থাকবেন। যদি তাদের সাথে জড়িয়ে পড়ো তাহলে তোমাকে দিয়েই কাজটা সাকসেসফুল করাবে, তোমাকে দিয়েই ঝামেলাটা করাবে, কিন্তু তাদেরকে তুমি খুঁজে পাবে না, তাদেরকে তুমি কোনোদিনও খুঁজে পাবে না। তারা তাদের জায়গায় গিয়ে লিড করবে, কিন্তু তুমি জড়িয়ে পড়বে, তুমি মৃত্যুর মুখী চলে আসবে। সে যে কোনো সাম্প্রদায়িক লোককে বলছি, এটা সবার ক্ষেত্রে একই। ভাই, আমার কথাকে খারাপ মনে করো না, এটাই বাস্তব, এটাই বাস্তব। বাস্তবে দেখবে যারা যারা যে কোনো বিষাক্ত জিনিস কথা, যে কোনো কথা বলে, তারা কিন্তু সেই ঘরের মধ্যে চেয়ারে বসে থাকে, তারা কিন্তু বাস্তব সিচুয়েশানে আসে না। আমার তোমার মতো সাধারণ মানুষ, তারা বোঝে কম, তাদের মাথায় বিষ ঢালা হয়, তারা কি করে, যে কোনো কথাকে বিশ্বাস করে ফেলে, যে কোনো কথাকে না জেনে শুনে না বুঝে যে কোনো অ্যাকশান নিয়ে ফেলে, তারাই কিন্তু সমস্যায় পড়ে। ভাই, জীবনে যদি সুস্থভাবে জীবনযাপন করতে চাও, যদি ভালোভাবে জীবনযাপন করতে চাও, তাহলে আমার ভিডিওটা দেখো, আর নইলে বেকার তুমি ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো। যদি যদি তুমি ভাবো যে হ্যাঁ আমি মরবো, আমার ফ্যামিলি, আমার বাচ্চা, ঝাত্তাই তাই হোক, লোকে মেরে যাক, লোকে লোকে যা তারে করুক, হ্যাঁ, কিন্তু ভাই একটা কথা বলি, সবসময় কিছু কিছু লোকের থেকে দূরে থাকার চেষ্টা করবে, দেখবে সবসময় তুমি সেফটি থাকবে। যদি ওই সব লোকেদের মধ্যে তুমি যদি জড়িয়ে পড়ো তাহলে কিন্তু তোমারও সমস্যা, তোমার ফ্যামিলিরও সমস্যা, সেটা হয়তো অনেকেই বুঝতে পেরেছে। আর এখনকার জেনারেশনের যেসব ছেলেপিলে, তারা কিন্তু বাস্তবটা অতটা ক্যাজুয়াল ভাবে নেয়, বোঝে কম। তারা কিন্তু হঠাৎ করে যে কোনো যে কোনো কাজে অ্যাকশান নিয়ে ফেলে। এই যে হঠাৎ করে যে কোনো কাজে অ্যাকশান নিয়ে ফেলে না বুঝে শুনে, কতটা বিপদ হতে পারে সে নিজেও কল্পনা করতে পারবে না। তাই আমাদের দেশের যা সিচুয়েশান, কিছু কিছু সাম্প্রদায়িক লোক আছে, তারা সবসময় চায় এর ঝামেলাটা হোক, ঝামেলাটা বাদুক। আর বাংলাদেশে তো সেম, আমার এই কথার মধ্যে সেম জিনিস বাংলাদেশে হচ্ছে। ভবিষ্যতে যাতে ইন্ডিয়াতে না হয়, হ্যাঁ ইন্ডিয়াতে যদি না হয় সেটাই আমি চাই। আর ইন্ডিয়াতে হলে খুব একটা খারাপ, আর কারণ আমি ইন্ডিয়ান, আর কোনোদিনও চাই না যে ইন্ডিয়াতে ওই ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা হোক। সবাই মিলেমিশে যেমনই আছি ছোটোবেলা থেকে দেখে এসেছি, তেমনই যদি মিলেমিশে সবাই থাকা যায় সেটাই আমার পক্ষে মনে হয় ভালো। এবারে যদি কোনো কিছু প্রশ্ন জানার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুস্থ থাকবেন। আর কিছু কিছু মানুষের থেকে যারা এই ধরনের সাম্প্রদায়িক থেকে দাঙ্গা থেকে জড়াতে চায় তাদের থেকে একটু দূরে থাকবেন, তাতে আপনি সুস্থ থাকবেন, সুস্থ জীবনযাপন করুন, ভালো থাকবেন। নমস্কার।